মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে, ছোট বড় মাঝারি, মানে একদিন বয়স থেকে দশ বারো দিন বয়স পর্যন্ত সব সাইজেরই বাচ্চা।
আজকে দেখাবো আমার দেশি কবুতরের কিছু বাচ্চা। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো এই নতুন হয়েছে এবার। এবারে যাদের বয়স, কারোর বয়স দুই তিন দিন বা দশ বারো দিন, পাঁচ ছয় দিন এমন বয়স। সবগুলোর আজকে রোদ্রে রোদ খাওয়ানোর জন্য বের করছিলাম, যার কারণে সেই সঙ্গে একটা ভিডিও করে নিলাম। এই যে বাচ্চাগুলো আমার, মাশাআল্লাহ বাচ্চা। এখানে মোট আমার সতেরো পিস বাচ্চা আছে এবং এই সবগুলো এই ব্রিডের বাচ্চা। আমার নয় জোড়া কবুতরে আমার মোট আঠারোটা ডিম পারছিল, সেখান থেকে সতেরোটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মাশাআল্লাহ বাচ্চা। এখানে একদম জিরো সাইজের বাচ্চাও আছে, এটা একদম এটা একদম গেদা বাচ্চা, তার থেকে বড় একটু আছে, মাঝারি, ছোট বড় সবগুলো মিলায় এখানে আর কি। আর এখানে সব থেকে বড় বাচ্চা হচ্ছে এটা, মাশাআল্লাহ হেভি ওয়েট, যার কারণে আসলে এভাবে ধরা হচ্ছে না এক হাত দিয়ে। মাশাআল্লাহ, এই একটা বাচ্চা লাল। এই আমার সেই মোট বাচ্চাগুলো। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পারেন। এবং সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমার পশু পাখি হাঁস মুরগি যেগুলো আছে সবগুলো সুস্থ থাকে। ওদের প্রতিনিয়ত ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ।